হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আমি এই মুহূর্তে খুলনা পাইকগাছা থানা এবং গদাইপুর বাজার আছি। এখানে পয়লা বৈশাখ উপলক্ষে এখানে মেলা হয়, সেই মেলাতে আসছি আমরা। তো বন্ধুগণ, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি মেলায় কি কি পাওয়া যায় আর কি। তো ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখুন, না দেখলে বুঝবেন না যে মেলায় কি কি ধরনের জিনিস পাওয়া যায়। তো বিশেষ করে বাচ্চাদের খেলনা, এই যে দেখেন মাটির হাঁড়ি পাতিল খেলনা জাতীয় জিনিস বাচ্চাদের খুব সুন্দর সুন্দর করে মাটি দিয়ে বানানো তৈরি, যে ব্যাঙ, তারপরে আপনাদের হাঁড়ি পাতিল, কলস, মানে সব কিছুই আর কি মাটি দিয়ে বানানো, এখানে মাটির জিনিস আর কি এগুলো। তো বন্ধুগণ, আপনারা দেখেন, আমি আপনাদের পুরো মেলাটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন একটা বাচ্চা কি সুন্দর একটা কাঠের আনে, এটা কাঠের জাতীয় জিনিস। এই যে এই পাশের এগুলো সব কাঠের, হ্যাঁ, কাঠ দিয়ে তৈরি, কাঠ, মাটি, খেলনা জাতীয় জিনিস, সব বাচ্চাদের খেলনা জাতীয় জিনিস পাওয়া যায় আর কি। তো আমি একটু চেষ্টা করছি ভিডিও করার জন্য, আপনাদের দেখানোর জন্য। এই যে দেখেন মাটির কলস, হাঁড়ি, তারপরে আপনাদের মানে মোট কথা ভালো ভালো সুন্দর সুন্দর জিনিস আপনার পছন্দ হবে এই মেলায় আসলে। এটা হইতেছে খুলনা পাইকগাছা থানা এবং গদাইপুর বাজার হাই স্কুল মাঠে এই মেলাটা বসে। প্রতি পয়লা বৈশাখ উপলক্ষে 3 দিন ব্যাপী মেলা চলে এখানে। এই মেলা 3 দিন ব্যাপী চলে, আপনার পয়লা বৈশাখের আগের দিন, পয়লা বৈশাখের দিন এবং পয়লা বৈশাখের পরের দিন। তো বন্ধুগণ দেখেন কি সুন্দর সুন্দর কাপ পিস বানা রাখছে মাটির তৈরি, বাহ খুব সুন্দর, আমাকে এত ভালো লাগছে। এই দেখেন এখানে কিছু শোপিস বানায় রাখছে সুন্দর সুন্দর, এই যে এগুলো ফুল। হ্যাঁ, তো আমি যেটুক চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য, আপনারা দেখতে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখার অনুরোধ রইল আপনাদের। মেলাটা আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখেন বাঁশের তৈরি, এই দেখেন বাঁশের তৈরি কি সুন্দর সুন্দর, দেখতে এত ভালো লাগলো। হ্যাঁ, আমাকে মনে হলো যে সব নিয়ে যাই, এখানে এত ভালো ভালো জিনিস উঠছে, খুব ভালো লাগছে। এই যে বাচ্চাদের খেলনা, প্লাস্টিকের খেলনা জাতীয় জিনিস, পিস্তল, ঘড়ি, আবার আপনার এই যে কামারেরা যে বানায় বটি, দা, হ্যাঁ, ছুরি, চাকু, ওনারা এই যে এগুলো বানায়, কামারের দোকান এটা। মানে মোট কথা আপনি মেলায় আসলে বুঝতে পারবেন যে সব কিছু পাওয়া যায়, A to Z মোটামুটি সব কিছু পাবেন। হ্যাঁ, এই যে পাখা তৈরি করছে, এখানে জুস বানাইতেছে, জুসের দোকানে <laughs> একটু ভিডিও করছি, ফুচকার দোকান, তারপরে আপনাদের এই যে ফুল, হ্যাঁ, আপনি এত লোক হয়েছে, আমি আসছিলাম, ওরে বাইরে ভাই অনেক লোক। আমি এক ভাইয়ের সঙ্গে আসছি, এক বড় ভাইয়ের সাথ করে নিয়ে আসছিলাম। উনি আমাকে বলছিল যে ভাই চলেন মেলার থেকে ঘুরে আসি। আমি বললাম কোথায় মেলা, কিসের মেলা? তো উনি বললো যে গদাইপুর বাজারে হাই স্কুল মাঠে বৈশাখী মেলা হয়। তো বললাম যে যেহেতু খুলনা আসছি, এত দূর আসছি, হ্যাঁ খুলনা ডিস্ট্রিক্টে, তো একটু মেলাটা দেখতে হয়। তো উনি আমাকে যদি বিকেলবেলা বলতো তাহলে আমরা বিকেলে আসতাম, তাহলে দিনের বেলা দেখতে পারতাম। তো দিনের বেলা উনি আমাকে সন্ধ্যের পরে বলতেছে। তো যাই হোক, আমরা এই যে ঘোরাঘুরি করতেছি, এই যে পান বানাইতেছে, দেখেন কত সুন্দর সুন্দর পান, একটা পান 20 টাকা, ভালো করে বানায় দেবে, আপনার সব কিছু মশলা টশলা দিয়ে দেবে, 20 টাকা নেবে এই যে পান। তো আমি বললাম ভাই আমরা তো নর্মাল পান খাবো, দুটা নর্মাল পান দেন। তো দুটো নর্মাল পান জর্দা দিয়ে খাইলাম, 10 টাকা করে নিছে। হ্যাঁ, এই দেখেন সুন্দর করে বানায় দিতেছে, আপনি যা যা খাবেন সবই দেবে। আপনার যা যা ওখানে ওনাদের আইটেম আছে, যদি সব আইটেম নেওয়া হয় তাহলে 20 টাকা করে নেবে একটা পান। হ্যাঁ, তো আমরা দুইজনে দুইটা নর্মাল পান খাইছি জর্দা দিয়ে, উনি খাইছে মিষ্টি পান আর আমি খাইছি জর্দা পান। তো 20 টাকা নিছে দুইটা পান। হ্যাঁ, তো ওনার পান বানানোর সিস্টেমটা ভালো লাগলো, এত সুন্দর করে বানাইলো সব কিছু দিয়ে। তো এই যে দেখেন তরমুজ আর এই যে ভুট্টা, মানে এটা ভুট্টা খই বলে, মানে পপকর্ন বলে আমরা যেটা, পপকর্ন ভাজতেছে ভুট্টা দিয়ে। পপকর্ন বানাইতেছে। তো গাইস আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন, একটু উৎসাহ দিবেন। এই যে আলুর চিপস বানাইতেছে, পটেটো চিপস যেটা বলা হয়, মানে আলু দিয়ে বানাইতেছে। এটা মানে কেটে কেটে গোল করে কেটে কেটে ওর ভিতরে দেয়। এই যে বাদাম বুট ভাজতেছে। আপনার মেলায় আসলে আপনার ভালো লাগবে, আপনি সময় পেলে আসবেন, ঘুরে যাবেন, দেখবেন। হ্যাঁ, এই মেলাটা প্রতি বছরে হয়, প্রতি বছর বৈশাখীর সময় হয়। এখানে পেয়ারা কাটে, ঝালায়া পেয়ারা ঝালায়া খাওয়াইতেছে, মানে বিক্রি করতেছে আর কি। এই যে দেখেন এখানে খেলনা জাতীয় জিনিস, আবার এই যে বুট ছোলা, তারপরে আপনার বাদাম, বুরুন্দা, হ্যাঁ অনেক জিনিস, খাওয়ার জিনিস আছে, আপনার হলো খেলনা জাতীয় জিনিস, আপনার সাংসারিক প্রয়োজনীয় জিনিস, যা মন চায় আপনি এখান থেকে চাইলে নিতে পারেন আপনার সাধ্যের ভিতরে। তো আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখেন এখানে খুরমা, তারপরে আপনার হলো চানাচুর, তারপরে বাদাম, হ্যাঁ এগুলো বিক্রি করতেছে। অনেক লোক হয়েছে, এত লোক হয়েছে এই জায়গায় অনেক, মানে দিনের বেলা আসলে মনে হয় আরও দেখা ভালো সুন্দর দেখা যাইতো। রাতের বেলা আসছি তো তেমন সুন্দর হয়নি, মানে তেমন ভালো লাগে নাই, মানে অন্ধকার অন্ধকার লাগছে। তারপরেও আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। গাইস, আপনারা আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার দিবেন প্লিজ। একটু ভিডিও লাইক কমেন্ট শেয়ার না পাইলে ভিডিও করতে মন চায় না। এত কষ্ট করে ভিডিও বানাই, যদি লাইক কমেন্টই না পড়ে তাহলে সে ভিডিও করে লাভ কি বলেন? আপনারা একটু সহযোগিতা করবেন প্লিজ। তো এই পর্যন্তই বন্ধুগণ, এরপরে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।